আপনি আমি কি খাচ্ছি এই পোলাও বিরিয়ানির নামে? প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে তা জানানোর জন্য আজকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এই যে ডান পাশে যেই মাস্টার শেফ ব্র্যান্ডের কালিজিরা রাইসটি, এটি সুগন্ধি চাল। এই সুগন্ধি চালটি কিন্তু বিখ্যাত চাল এবং এটি অলরেডি বাংলাদেশে বিলীন হতে চলেছে। এবং এই চাল দিয়ে যে পোলাও পাক করছে দেখতে পাচ্ছেন, তার মধ্যে কোনো প্রকার আলগা সেন্ট, গোলাপ জল, কেওড়া জল মেশানো হয়নি। বাবুর্চি এই চালটি সম্বন্ধে ভালো অভিজ্ঞতা এবং উনি জানেন যে কালিজিরা চালটি এমনি সুগন্ধি চাল। এটি সাধারণভাবে অনেকেই অনেকভাবে পাক করে থাকে, তাই আমরাই প্রথম আপনাদের জন্য সুগন্ধি কালিজিরা চালটি প্যাকেটজাত করে আপনাদের হাতের কাছে নিয়ে এসেছি। আপনারা যে কোনো মুহূর্তে অর্ডার করতে পারবেন। আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে। এখানে আপনারা অর্ডার করলে আমাদের চালটি পেয়ে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।